আসসালামু আলাইকুম। আজকে অনেক বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে ইনকিউবেটর এর মাধ্যমে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটাবো, তাই আজকে একটি ইনকিউবেটর অর্ডার দিয়ে দিলাম। তো ইনকিউবেটরটি কালকে আসবে, সেই জন্য আজকে আমরা কোয়েল পাখিগুলোকে, আমাদের এখানে যেহেতু মর্দা পাখি আগে ছিল বিক্রি করে ফেলছি, তাই মর্দা পাখি অনেক কম আছে, 2-3টা মর্দা পাখি আছে। আর আমাদের এখানে অনেকগুলা পাখি আছে, তাই এতগুলা পাখিতে তো 2-3টা মর্দা পাখিতে কাভার করতে পারবে না। তাই এখান থেকে বেছে বেছে আমরা 20 থেকে 25টা মহিলা পাখি আমরা আমাদের আর একটা খাঁচা বানিয়েছিলাম টাইগার মুরগির জন্য, তো ওই খাঁচার মধ্যে দু একদিনের জন্য রাখবো 3-4টা মর্দা পাখি দিয়ে। তারপর 20 ডিম সংগ্রহ করবো। 20 ডিম সংগ্রহ করা হয়ে গেলে তখন আমরা আবার কোয়েল পাখিগুলোকে এই ঘরের মধ্যে নিয়ে আসবো আর টাইগার মুরগিগুলোকে এই খাঁচার ভিতরে ছেড়ে দেবো। তাই ঝুড়িতে ভরে আমরা নিয়ে যাচ্ছি খাঁচায়, খাঁচায় নিয়ে খাঁচায় ভিতরে ছেড়ে দিলাম আমরা সব মহিলা পাখিগুলোকে। এরপর আমরা পুরুষ পাখিগুলা এনে ওই খাঁচার মধ্যে ছেড়ে দিব। আর এই খাঁচাটা যেহেতু আমরা কোনো ঘরের মধ্যে রাখিনি, একবারে বাইরে রেখেছি আমাদের ঘরের সামনে, তো চারিদিকে যেহেতু ফাঁকা, বাঁশের চটি দিয়ে বানানো এবং নেট দিয়ে দিছি। ফাঁকার কারণে এখন যেহেতু শীতকাল, তাই অনেক ঠান্ডা পড়ে, ঠান্ডার বাতাসটা যাতে ভিতরে না যায় সেজন্য চারপাশ দিয়ে আমরা চট দিয়ে দিয়েছি, সিমেন্টের বস্তা দিয়ে চট বানিয়ে, যাতে বাতাস না যায়, ভিতরে আটকে থাকে। এবং রাতের এর জন্য আমরা 100 ওয়াটের একটি লাল বাতি জ্বালিয়ে দিয়েছি, যাতে ভিতরে পর্যাপ্ত তাপ থাকে। আর আগামীকালকের মধ্যে আমাদের ইনকিউবেটরটি চলে আসবে ইনশাল্লাহ। তো।